দ্বীনের নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, মদিনার মুসলিম অমুসলিম সকল বর্ণের মানুষ, সকল ধর্মের মানুষকে আল্লাহর নবী একটি চুক্তির ভিতরে একমত করলেন, ঐক্যবদ্ধ করলেন। মদিনায় নবীজি যখন হিজরত করেন, মদিনার উল্লেখযোগ্য দুইটি বংশ আউস এবং খাজরাজ গোত্রের মানুষগুলা আল্লাহর নবীর উপর কালেমা পড়ে মুসলমান হল। কিন্তু ওই মদিনায় অনেক ইহুদিরাও বসবাস করত। ইহুদিরা মদিনায় অনেক ছিল। মদিনার সবগুলি মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহর নবীর এই কথায় সবাই একমত হল, যেই কথার মধ্যে নবীজি সকল ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করলেন, ওই সনদটার নামই হলো মদিনার সনদ। মদিনার সনদের ভিত্তিতে মদিনার মানুষ, সকল ধর্মের মানুষ মদিনার সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হলো। মূল কথা ছিল আমরা যার যার ধর্ম যার যার মতো পালন করব। ইহুদি ইহুদি ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলমান মুসলমান ধর্ম পালন করবে, কিন্তু ক্ষমতা চলবে, রাজত্ব চলবে মুসলমানের, আইন চলবে কোরআনের। যদি মদিনা বহিরাগত কোনো দুশ্মনের দ্বারা আক্রান্ত হয়, তাহলে আমরা ধর্মের চিন্তা বাদ দিয়া মদিনাবাসী হিসেবে দেশের স্বার্থে আমরা সকল ধর্মের চিন্তা বাদ দিয়ে দেশের স্বার্থে এক হয়ে আমাদের দেশের দুশ্মন যারা দেশে হামলা করেছে, দুশ্মনের সাথে লড়াই করব, মোকাবেলা করব। এই কথাতে সবাই একমত হল, সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করল। কিন্তু ইহুদিরা বড় খারাপ, ইহুদিরা বড় জঘন্যতম জাতি। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেন, বন্ধু, মানুষের ভিতরে থেকে যেই মানুষগুলাকে তুমি সবচেয়ে বেশি দুশ্মন হিসাবে পাবে, এক নাম্বার হলো ইহুদি, দুই নাম্বার হলো যারা মুশরিক, যারা শিরিক করে। এই ইহুদি আর মুশরিক জাতিকে তুমি মুসলমানদের ব্যাপারে সবচেয়ে বেশি দুশ্মন পাবে, কঠিন থেকে কঠিন দুশ্মনী তাদের অন্তরে থাকবে। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ পাক।
এই কথাটা সাফ সাফ জানায় দিছেন। অতএব ইহুদিরা এরা কখনো মুসলমানের সাথে আন্তরিকতা বন্ধুত্ব যদি দেখায়, বুঝবেন এর পিছনে কোনো উদ্দেশ্য আছে। কারণ ইহুদি কখনো মুসলমানের আপন হতে পারে না, কখনো ওরা মুসলমানের ভালো চায় না, মঙ্গল চায় না। ইহুদিরা যে মুসলমানের কঠিন থেকে কঠিন দুশ্মন, এ কথাটা আল্লাহ সাফ সাফ জানাই দিয়েছেন। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ ইহুদির কথা আগে কইছেন, দুই দলের কথা কইছেন যে দুই দল মুসলমানের ঘোর দুশ্মন। এর ভিতরে প্রথম দলই আল্লাহ বলেছেন ইহুদিরা, দ্বিতীয় বলেছেন মুশরিকরা। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, আল্লাহর নবী রহমতের নবী যখন মদিনায় হিজরত করে তিনি আসলেন, মদিনা রাষ্ট্রনায়ক নবীজি ইসলামের হুকুমত চালু করলেন। সকল ধর্মের মানুষকে নবী যার যার ধর্ম পালনের সুযোগ সুবিধা দিলেন। ইহুদিরা ইহুদি ধর্ম পালন করবে, কোনো বাধা দেওয়া হবে না, কখনো কেউ কারো উপরে চাপ দিবে না, কারণ ইসলাম কখনো চাপাচাপি করে মুসলমান বানায় না। লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ পরিষ্কার বলেছেন ইসলাম ধর্মের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নেই, জোর করে মুসলমান বানানোর ঘোষণা আল্লাহ দেয় নাই, আল্লাহ পাক অনুমতিও দেয় নাই, জোর করে মুসলমান বানানো যায় না। ইসলাম এবং মুসলমান কাউকে বানাইতে জোরাজুরি নাই, বরং ইসলাম ধর্মের আদর্শ হল ইসলামের আদর্শ আর সুমহান চরিত্র দেখে অন্তর থেকে যারা ইসলাম গ্রহণ করবে এর নাম হলো মুসলমানি। জোর জবরদস্তি নেই। আল্লাহ নবী, দ্বীনের নবী মদিনায় হিজরত করেন। মক্কার আপন মানুষগুলি আমার আপনার নবীকে তারা জন্মভূমিতে থাকতে দেয় নাই রে যুবক। নবীর জন্মভূমিতে কারা থাকতে নবীকে দিল না? কয় আপন মানুষগুলা নবীকে জন্মভূমিতে থাকতে দিল না। মনে বড় ব্যথা, বড় কষ্ট নিয়ে আল্লাহর নবী মদিনায় হিজরত করলেন। মদিনার মানুষ নবীকে সুস্বাগতম জানাইল। আউস এবং খাজরাজ বড় বড় দুই গোত্রের মানুষ, অধিকাংশ মানুষ তারা কালেমা পড়ে মুসলমান হলো। এরা ছিল মূর্তি পূজারী, কিন্তু উল্লেখযোগ্য কয়েকটা ইহুদি গোষ্ঠী ছিল, বনু কুরাইজা, বনু নজির, বনু কাইনুকা। এরা হলো ইহুদি গোত্র। ইহুদিরা নবীজির আগমন মদিনায় হয়েছে, এটা ভালো চোখে নেয় নাই। এমনকি আল্লাহর নবী, দ্বীনের নবী, মায়ার নবী মদিনার রাষ্ট্র ক্ষমতা তিনি নিয়েছেন, এই বিষয়টাও তারা ভালো চোখে মেনে নিতে পারে নাই। আল্লাহর নবী মদিনার সনদে যে স্বাক্ষর করাইছেন, এই স্বাক্ষরটাও তারা উপরে উপরে করছে, মন থেকে তারা মেনে নিতে পারে নাই। আল্লাহর নবী কত সুন্দরভাবে মদিনা রাষ্ট্র পরিচালনা করতেছেন মদিনার সনদ দিয়া। নবী জানাইতেছেন, দেশের স্বার্থে আমাদের ধর্মের পরিচয় বড় নয়, দেশের স্বার্থে আমরা সবাই এক। দেশের স্বার্থে দুশ্মনের দ্বারা যদি আমার দেশ আক্রান্ত হয়, তখন কে ইহুদি, কে খ্রিস্টান, কে মুসলমান, এই জিনিসটা তখন দেখব না। আমরা দেশের জন্য সবাই এক হয়ে যুদ্ধ করব। এই মদিনার সনদে এই কথার মধ্যে ইহুদিরাও স্বাক্ষর করেছে, মুসলমানরা তো স্বাক্ষর করেছে, মুসলিম অমুসলিম সবাই এই কথার মধ্যে স্বাক্ষর করেছে। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবীর উপর যখন মক্কার আবু সুফিয়ানের নেতৃত্বে তৃতীয় হিজরিতে মদিনায় হামলা হয়, উহুদ যুদ্ধ যখন শুরু হবে, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে নিয়ে নবীজি উহুদের যুদ্ধে তিনি বের হয়েছেন মাত্র 1000, দুশ্মন হলো 3000। বদরে মুসলমানদের হাতে শোচনীয়ভাবে কাফিররা পরাজিত হবার পর আবু জাহেল, উতবা সাহেবা, উমাইয়া ইবনে খালফ, বড় বড় লিডারগুলি বদরে খতম। এরপরেই মক্কার কাফিরদের লিডারি গ্রহণ করে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের হাতে নেতৃত্ব আসে। আবু সুফিয়ান সংঘবদ্ধ হন, মক্কার মানুষগুলাকে সংঘবদ্ধ করেন, শক্তিশালী করেন বদরের বদলা নেওয়ার জন্য। উহুদের ময়দানে আবু সুফিয়ানের নেতৃত্বে তারা মদিনায় হামলা করবে। এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সম্পর্কেও বেশি কিছু বলা যাবে না, যদিও জীবন ভর তিনি ইসলামের দুশ্মনী করেছেন, নবীর সাথে দুশ্মনী করেছেন, কিন্তু ফতে মক্কার দিন কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ায় নবী সাহাবী হয়ে গেছেন। এমনকি আল্লাহর নবীর সাথে তার আত্মীয়তার সম্পর্ক আছে। নবীজি তার কলিজার টুকরা মেয়ে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। এজন্য নবীজি আবু সুফিয়ানের মেয়ে জামাতা, আর নবীজির শ্বশুর হলেন আবু সুফিয়ান।
মেয়ে আল্লাহ নবীর ঘরে, এই অবস্থায় আবু সুফিয়ান নবীজির সাথে অনেকবার যুদ্ধ করেছে। অথচ মেয়ে কলিজার মেয়েদের ভিতরে সবচেয়ে আদরের মেয়ে ছিলেন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি তখন আল্লাহ নবীর পবিত্র বিবি, তা সত্ত্বেও আবু সুফিয়ান নবীজির সাথে কঠিন থেকে কঠিন দুশ্মনী রেখেছেন, কিন্তু হেদায়েত আল্লাহ তো রাখছে কপালে। এজন্য ফতে মক্কার সময় কালেমা পড়ে মুসলমান হয়েছেন। উহুদের যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান। আবু সুফিয়ান যখন মদিনায় হামলা করেন, তখন মদিনার ভিতর যে ইহুদিরা ছিল, এই ইহুদিদের মধ্যে বনু কুরাইজা গোত্রের এক ইহুদি লিডার, সে তার দলদেরকে বলতেছে, আমরা তো চুক্তি করেছি মুহাম্মদের সাথে, এটা শুধু সাময়িক জানমালের জন্য, জানমাল রক্ষা পাওয়ার জন্য, কিন্তু সুযোগ বুঝে আমরা চুক্তি মানি না, চুক্তি আমরা মানব না। এখন সুযোগ এসেছে চুক্তি ভঙ্গ করার। মদিনায় হামলা হয়েছে, মুহাম্মদ এবং তার সাহাবীদেরকে আমরা মন থেকে গ্রহণ করতে পারি নাই। চুক্তি মুক্তি কিছু বুঝি না, চুক্তি বুঝি যতক্ষণ আমরা আমাদের স্বার্থ আছে, স্বার্থ নাই চুক্তিও বুঝি না। এই হলো ইহুদিদের নেচার, এই হলো ইহুদিদের কালচার। বনু কুরাইজার লিডার যখন এই আওয়াজ দিয়া বলতেছে, আজকে সুযোগ মদিনার মুসলমান এবং মুহাম্মদ তাদেরকে ধ্বংস করে দেওয়ার, 3000 বাহিনী নিয়ে আবু সুফিয়ান মদিনার কাছাকাছি চলে এসেছে। আমরা মুহাম্মদকে সাপোর্ট করব না, আমরা গোপনে গোপনে ওদেরকে সাপোর্ট করব। আজকের যুদ্ধে আমরা মুসলমানদের সাথে সম্পৃক্ত হব না। যখনই আওয়াজ উঠাইছে তখন দেখা যায় কেউ কথা বলে না, এমনকি সবাই তার সুরে তালে তালে তাল মিলায়। কিন্তু একজন ইহুদি যার নাম হলো ইউসুফ ইবনে নাজ্জার, সে দাঁড়ায় বলতেছে, আপনি ভুল বলতেছেন, এটা আমাদের ধর্মের কথা নয়, আমরা ইহুদি ধর্মের মানুষ, এটা ঠিক, কিন্তু ইহুদি ধর্মে ওয়াদা ভঙ্গ করা এটা ইহুদি ধর্ম সাপোর্ট করে না। আমরা ওয়াদা করেছি, আমরা সন্ধি করেছি, দেশের স্বার্থে আমরা কোনো ধর্মের দিকে তাকাবো না, দেশের স্বার্থে আমরা সবাই এক, এই চুক্তিতে আমরা আবদ্ধ হয়েছি।